গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শ্বশুরবাড়িতে রয়েছি, তনুর বিয়ের জন্য আমরা এখানে রয়েছি। জানেন, আগের ব্লগটা দেখেছেন নিশ্চয়ই, না দেখলে পরে ওপরে আই বাটনে লিঙ্ক রয়েছে, দেখে নিন, অবশ্যই ভালো লাগবে। খুব মজা করেছি কালকে আমরা রাত্রিরে ওখানে। আর আজকে তনু শাখা পড়তে যাবে, আইবুড়ো ভাত রয়েছে, তো আরও ইভেন্ট আপনাদের জন্য ওয়েট করে রয়েছে। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটাকে এনজয় করছি। আচ্ছা বেবি, সবাইকে হাই করে দাও, হাই করে দাও সবাইকে। করো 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 করো, তাড়াতাড়ি করো, দেখে করো। ফ্লাইং কিস দাও একটা, ফ্লাইং কিস দাও একটা। দেবে না? সবাই তো রাগ করবে গো। হাম্মা বলে দিয়েছো। একটা ফ্লাইং কিস দাও, চুপ করে দাও দাও দাও। বদমাসি বলছো? তাই তাই, না না। হঠাৎ ছাদে আমরা একটা বোম আবিষ্কার করেছি, পড়ে আছে কবে থেকে কে জানে। লালটু দেশলাই আনতে গেছে, ওই বোমটাকে ফাটানো হবে এখন। হয়েছে? হ্যাঁ হয়েছে। ও বাবা, কিছুই হলো না। ফুস, কি হয়েছে? এই যাস না ওখানে, বোম ফেটেছে, বোম ফেটেছে ফুস করে। জুজু বাবা জুজু, এ জুজু। এটা ওই আকন্দ ফুলের কেশর, এইটা করে আকন্দ ফুলের বীজগুলো উড়ে উড়ে এক এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, ওর ভয় নেই, ও জুজু মুজু ও ধরে পা দিয়ে পিষে দেয়। এই চুচু বিবি, চল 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 তনু মাসির বাড়ি যাই। এখন বাজে এগারোটা, আমরা বেরিয়েছি সবাই মিলে যাচ্ছি তনুদের বাড়িতে। ওদের বাড়িতে এখন আইবুড়ো ভাতের অনুষ্ঠান আছে, তো সেটা অ্যাটেন্ড করতে আমরা সবাই যাচ্ছি। চলো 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 গো, আমাদের টাটা করে দিয়েছে, আমরা অন্য কোথাও চলে যাই।
চলো আমরা ঘুরতে যাই দার্জিলিং। দেখো, চলো চলো, বেটু যত দিন যাচ্ছে কানগুলো এইদিকে বেরিয়ে যাচ্ছে। দেখো দেখো,
এই কান ঢোকা কান ঢোকা, কান গুজে রাখ, ইন করে জামা পরার মতো কান গুজে রাখ।
না তুমি দেখো, না দেখো, হ্যাঁ কি না বলো, দেখো।
এই যে তুমি, এই যে ম্যাও, এই দেখ ম্যাও বাচ্চা, এই যে ম্যাও বাচ্চা, ওই পালিয়ে গেছে, যা।
দুটোতেই না একটা করেই আছে।
কাকা তুমি আমাকে আপনি বলছো কেন?
আমি আর বাবা পুকুর পাড়ে বসে রয়েছি, পানকৌড়ি যাচ্ছে, দেখছি মাছরাঙা উঠছে, সেগুলো দেখছি, বক এইসব দেখছি। এই যে ফলটা হয়েছে লাল হয়ে রয়েছে, এটা হচ্ছে জগডুমুর। এই গাছের ডাল পুজোতে যোগ যজ্ঞ করতে লাগে। কি কিনে আনলে এটা?
বাড়ি চলে গেছিলাম। চলো চলো, ওকে পনেরো টাকা দাও না।
বাড়ি চলে গেছিলে? ও,
দেখ আর্টিফিশিয়াল মুখটা দেখো বেশি প্লেন হয়ে গেছে। কি রে, আমাকে একটা তুলে দাও তো দুটো ফটো। মানে যে ডাকি ডেকে ওই ডেকে ডেকে দিচ্ছে এমন দেখো।
চোখের কোনায় হালকা জল, ঠোঁটের কোনায় হাসি।
না পিসি আবার বলছে তোর ছেলেকে একটু মাছ আলু ভাজা ডাল সেদ্ধ খাওয়ার। হ্যাঁ, পিসিকে দিয়ে দিতিস তখন।
এই যে এইখানটা এনে দেখিয়ে দিলে পরেই বুঝে যাবে ডোডো খেয়েছে।
এই ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্য আমি এটাকে দুটো পার্টে করতে বাধ্য হলাম। এর পরের ব্লগে আপনি দেখবেন তনু শাখা পড়তে যাচ্ছে দক্ষিণেশ্বরে, তো সেই ব্লগটা নিয়ে আমি আসছি ঠিক কালকে সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।